Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি Samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা, বেশ ঠান্ডা লাগছে কিন্তু। আর এদিকে দেখো, এটা হচ্ছে আমাদের পিছনের বাগান। তো এই বাগানটায় কিন্তু সারা বছর একজনকেও আমি দেখতে পাই না, কিন্তু এই শীতকাল জুড়ে প্রচুর লোকজন আসে, বিভিন্ন জায়গা থেকে সবাই আসে এখানে পিকনিক করে। আর বেশ বড় একটা জায়গা, অনেক গাছগাছাড়া রয়েছে এখানে, আর ওই জন্যই কিন্তু প্রায় প্রায় এখানে পরিষ্কার হচ্ছে। আর ওই দেখো ওখানে হচ্ছে সব পাতাগুলোকে জড়ো করে একসাথে জ্বালাচ্ছে। আর যখন পাতা জ্বালায় না, আমার এই জানলা দিয়ে, এই ব্যালকনি দিয়ে, সব দিয়ে একদম ধোয়া গোটা ঘর ভরে যায়। বিছনাটা আজকে সকাল সকালে উঠিয়ে নিয়েছি, কেন বলো তো? সকালবেলায় কোনো দিনই আমি বিছনাটা তুলতে পারি না, প্রায় আমার অনেক বেলা হয়ে যায়। আর বেলা হয়ে গেলে একবার যদি বাইরে চলে যায় না, তখন আর ঘরে এসে বিছনা তোলার কথা আমার মনেও থাকে না। আজকে হচ্ছে ওরও ছুটি রয়েছে, তো ও আজকে সকাল সকাল উঠে একটু ফ্রেশ হয়ে বললো তাহলে একটু বাজার থেকে ঘুরে আসি। তো আমি বললাম ঠিক আছে যাও, ততক্ষণে বিছনাটাকেও আমি উঠিয়ে নিই। আর এখানে দেখো দুটো কম্বল রয়েছে, দুটো কম্বল কিন্তু আমিই গায়ে দিই, ও একটা গায়ে দেয় আর আমি দুটোকে একসাথে জড়ো করে গায়ে দিই। আমার এত ঠান্ডা লাগে, এটা কিন্তু রাত্রিবেলাটা প্রথম যখন শুই তখন লাগে, তারপরে যখন আস্তে আস্তে মাঝরাত হয়ে যায় না, তখন আবার এমন গরম লাগে, তখন আবার দুটোকেই একসাথে ফেলে দিই। আসলে কী বলতো, ঘরে দরজা জানলা সব কিছু বন্ধ থাকে তো, ওই জন্য না ঘরটা একটু কুমট মতো হয়ে যায়, তখন আবার বেশ গরম লাগতে শুরু করে। আর আজকে বেড কাভারটাও চেঞ্জ করে দিলাম। বেড কাভারটা না প্রায় হয়ে গেছিলো, এক সপ্তাহ মতন হয়ে গেছিলো। আসলে এটা হাতে কাচতে হবে তো, এত ঠান্ডা লাগে, ওই জন্য আর অত কাচাকাচি করছিলাম না। আর বেড কভার আমি ওয়াশিং মেশিনে সবসময় দিই না, তার কারণ হচ্ছে কি বলতো, সব কিছু জামা কাপড়ের সাথে না বেড কভারটা দেওয়া যায় না। বেড কভারগুলোকে সব আলাদা করেই কাচি, আর এটা একটুখানি গরম জলে ভিজিয়ে কাচি, তো সেই জন্যই আমি ওটাকে না হাতেই কেচে নিই। আবার যদি তিন চারটে একসঙ্গে জমিয়ে নিই তাহলে ওটা আবার ওয়াশিং মেশিনে দিয়ে দিই। ও চলে এসেছে, আর দেখো একটুখানি চা করে নিয়েছি। এখন তো শীতকাল, এখন না সকালের দিকে চাটা খেতে বেশ ভালো লাগে। গরমকাল হলে অতটা ভালো লাগে না, ওই জন্য ছুটির দিনগুলোতেই শুধুমাত্র চা খাই গরমকালে। আর একটুখানি গরম জল করে নিয়েছি, আর একটুখানি ঠান্ডা জলও মিশিয়ে নিচ্ছি, না হলে না চাদরটা ভালো করে ভেজানো যাবে না। সাদা চাদর তো, এর সঙ্গে না আর অন্য কিছু দেওয়াও যাবে না, তো শুধু চাদরটাই কেচে নিচ্ছি ওই জন্য। আর না গরম জলে যদি কাচি তাহলে বেশ কিন্তু ভালো একটা পরিষ্কার হয় জানো তো। ওয়াশিং মেশিনে দিলে তো ঠান্ডা জল, আর ঠান্ডা জলে না অতটা দেখেছি ভালো পরিষ্কার হয় না, যেহেতু সাদা তো সাদাটা একটু মেনটেন করাটা কষ্টকর। আর তারপরে তো আমার একটা ছাড়পেয় বাচ্চা রয়েছে, তার পাটা তো সবসময় খালি পায়ে থাকে, বাইরেও যায় যখন ঘরেও যায় যখন, তো ওই জন্য আবার একটু বেশিই নোংরা হয়।
ব্যাস চলে এসেছি রান্নাঘরে। সকালে আজকে আর টিফিন করব না, মানে ও খাবে না কিছু আর আমারও কিছু খেতে ইচ্ছা করছে না। কেন বলো তো, যেদিনকে ছুটির দিন থাকে না তার আগের দিনকে আমাদের খেতে খেতে বেশ অনেকটা রাত করে ফেলি আমরা। মানে ছুটি আছে তো সকালে উঠতে হবে না, কোনো তাড়া নেই, বেশ একটা ছুটির আমেজ আমেজ। তো ওই জন্য না পরের দিন সকালবেলাটা আর কিছু খেতে ইচ্ছা করে না, তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নিই, দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে নেবো। আর এখানে দেখো আজকে মোটামুটি দু তিন রকমের পদ করব। মানে ছুটির দিনগুলোতে আমি নর্মালি দু তিন রকমেরই করার চেষ্টা করি, তবে এই ছুটির দিনগুলোতে একটা জিনিস করার চেষ্টা করি, সেটা হচ্ছে কোনো উচ্ছে বা শাক এই টাইপের। নর্মালি তো রবিবার করে একটা দিন ছুটি থাকে, তো রবিবার করে ওই একটা দিনের মধ্যে না মাছ মাংস এটা ওটা করতে করতে শাক তিতো এগুলো অনেক সময় করা হয় না। মাঝে যদি কোনো একটা দিন ছুটি পাই তো ওই দিনটাই আর কি এগুলো করে নিই। আর মামনি হচ্ছে দু রকমের মাছ পাঠিয়েছে ওই বাড়ি থেকে। এটা হচ্ছে আমাদের ওখানে একটা পুকুর রয়েছে, সেই পুকুরেরই জাল পড়ে বছরে দুবার করে, আর তখনই অনেক মাছ ওঠে, তো তখন এই মাছগুলো আমাদেরকে পাঠায় কিছুটা করে। পূজারা যায়, প্রায় সপ্তাহে পূজারা যায়, পূজাদের দিয়েই যখন যেটা দরকার হয় তখন ওরা পাঠায়, আবার আমরাও এখান থেকে যখন যেটা ওখানে পাঠাবার হয় সেটা আমরা পাঠিয়ে দিই। আর এই পুকুরটা হচ্ছে যে বাবাদের অনেকগুলো ভাই রয়েছে, তো তারা আর কি সবাই অনেকেরই ভাগ রয়েছে এখানে, তো সবার ভাগেই কিন্তু অনেকটা অনেকটা করেই মাছ পড়ে। মামুনিরাও এখান থেকে কিছুটা নেয়, আবার কিছুটা আমাদের জন্য পাঠায়। আর দেখো একদম ছোট্ট ছোট্ট বাটা মাছ আর চারাপোনা মাছ, মানে রুই চারা আর কি যেটা, সেটা ওই পাঁচ সাতশো গ্রাম ওজন হবে। তো এই ছোটো মাছগুলো না, এগুলো একটুখানি ঝোলই ভাল লাগে, এরকম ফুলকপি আলু বড়ি দিয়ে ঝোলটাই কিন্তু ভাল লাগে। তবে শীতকাল বলে তো এখন একটু ফুলকপি দিচ্ছি, গরমকাল হলে পরে আলু বড়ি দিয়ে নর্মালি ঝোল করে নিতাম। আর এখানে দেখো আমি কড়াইটাকে ওই গ্যাস থেকে এই গ্যাসে ট্রান্সফার করে ফেলেছি, তার কারণ কি বলতো, ওখানে আমি প্রেশার কুকারে হুইস্কির খাবারটা বসিয়েছি। আর আমি না গ্যাসের এই দিকটা, ডান দিকটা অতটা নোংরা করতে চাই না, একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। তার কারণ হচ্ছে এদিকে আমার কাপ চায়ের একটা কাউন্টার মতন, তো এরকম করার চেষ্টা আছে, তো ওই জন্য আমি সবসময় না এদিকটা একটুখানি পরিষ্কার রাখার চেষ্টা করি। বেশিরভাগ রান্নাটাই আমি ওই বড় গ্যাসেই করি, কিন্তু এখন একটু দেরি হয়ে যায়, যখনই দেরি হয়ে যায় তখন এই দুটো গ্যাসে যখন করতে হয় তখন আবার এইখানে দুটো গ্যাসেই করি। তবে প্রেশার কুকারটা সবসময় বাঁদিকেই বসাই, যাতে ওই একটা দিকেই ছিটে পড়লে ওই একটা দিকেই যেন পড়ে। এখানে আমি সব কিছু মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি, আদা অল্প, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে নিয়ে তারপরে ফুলকপিগুলোকে আগে দিয়ে নিলাম। কেন বলো তো, ফুলকপিগুলো তো সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু ওর ডাঁটাগুলো সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়, ওই জন্য এটা একটু আগে দিলাম। আর এখানে একটু উচ্ছে ভেজে নিচ্ছি, এইটা না সব দিয়ে চচ্চড়ি করব। উচ্ছে, কুমড়ো, বেগুন, আলু আর একটু মাছের তেল দেবো, আর মাছের একটা মুড়ো দেবো। মাছের দেখলাম দুটো মুড়ো রয়েছে, মানে চারাপোনা মাছের, তো একটা মুড়ো এখানে দিয়ে দেবো। আমি আরও দুজনের মধ্যে মুড়ো আমি তো একদমই খাই না, ও খায়, তবে ছোটো মাছের মুড়ো দেখে আবার ও খেতে চায় না, ওই জন্য একটা মুড়ো ঝোলে দেবো আর একটা মুড়ো হচ্ছে এই চচ্চড়িটাতে দেবো।
আমার বর না যে কোনো চচ্চড়ি খুব ভালো খায়। সে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট বলো, মোচা দিয়ে ডালের বড়া দিয়ে ঘন্ট বলো, কি এরকম মাছের মুড়ো তেল দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি, নর্মাল সবজি সবই দেখেছি ও ভালো খায়। আর মামুনি বাবাও দেখি খুব খায় চচ্চড়ি, রান্নাও হয় ওখানে খুব। তা আমি বিয়ের পরে এসে প্রথমেই প্রায় বলতে পারো যে এরকম চচ্চড়ি বা ঘন্ট টাইপের জিনিসগুলো খাই। নর্মালি আমাদের বাড়িতে মোচা বা থোর এগুলো রান্না হতো, কিন্তু মাছের তেল মুড়ো দিয়ে এরকম চচ্চড়ি বা চিংড়ি দিয়ে চচ্চড়িটা একটু কমই হতো। তার কারণ হচ্ছে চিংড়িতে আমার আবার ছোটো থেকে খুব অ্যালার্জি ছিল, খেতাম না। আর বাবাও এরকম কাটা টাটা তরকারি অতটা খেতে চাইতো না। কিন্তু না এই চচ্চড়িগুলো সত্যি বলতে বিয়ের পরে এসে আমার তো খুবই ভালো লাগে, এখন মাঝে মাঝে আমিও বানিয়ে খাই। তবে এই রান্নাটা কিন্তু একদমই পুরোপুরি মামুনির কাছ থেকে শেখা। মামুনি হয়তো আমার থেকেও অনেক বেশি সুন্দর রান্না করে, তবে এখন মামুনি বলে আমি নাকি বেশ ভালোই রান্না করি। ওই বাড়িতে গেলে এখন বলে যে তুই চচ্চড়িটা কর, আমি আবার বলি যে না, তোমার হাতেরটাই আমার আবার বেশি ভালো লাগে। রান্নাটা হতে থাক, আমি ততক্ষণে কী করেছি বলো তো, জামা কাপড়টা মানে চাদরটা আর কি কেচে নিলাম, নাহলে না রোদটা চলে যাবে। আমাদের ফ্ল্যাটের মধ্যে কমপ্লেক্সের মধ্যে অনেক ব্লকেই দেখি রোদ থাকে অনেকের ছাদে, কিন্তু আমাদের ছাদে রোদটা একটু তাড়াতাড়ি চলে যায়। আসলে একটু পেছন দিকটায় তো গাছ টাছগুলো বেশি রয়েছে, ওই জন্য ছায়াটা তাড়াতাড়ি পড়ে যায়। তো ওই জন্য রোদ থাকতে থাকতে চাদরটা একটু মেলে দিলাম, যদিও চাদর তো পাতলা হালকা জিনিস, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর দেখো স্নানটাও মোটামুটি করে নিয়েছি আমি, তাড়াতাড়ি করে করে নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে মশলার কৌটোগুলোকে সব ধুয়ে দিয়েছিলাম, অনেক দিন ধরেই ধোবো ধোবো করে আর ধোয়া হচ্ছিল না, ধুয়ে আবার একটুখানি রোদেও রেখেছিলাম যাতে ভেতরে একদমই জল টল না থাকে। তবে মশলাগুলো এখন আর সব নেই, প্রায় অনেকই শেষ হয়ে গেছে। মাসকাবারই বাজার করেছিলাম আমি প্রায় বলতে পারো তিন মাস আগে করেছিলাম। তো আমি যখনই বাজার করি এতটাই এতটাই করি সব কিছু আমার অনেক দিন করেই চলে। আর তেল টেলগুলো তো আমার এখনও রয়েছে, ওটা আরও হয়তো দু প্যাকেট দু প্যাকেট রয়েছে, আরও একটা মাস করে চলে যাবে। কিন্তু ওই মশলাগুলোই শেষ হয়ে এসেছে অনেকটা করে, তাও সব মশলা নয়, কিছু কিছু। আর মাসেরও এদিকে শেষই হতে গেল, তো ওই জন্য ভাবলাম যে আর এই মাসে আর কিছু বাজার করবো না, সামনের মাসে একবারে বছরের প্রথম তো দেখবো কোথাও কোনো রকম অফার বা ডিল কিছু চলছে কিনা, তখন সেখান থেকে একবারে তুলে নেব। নর্মালি আমরা মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি বা রিলায়েন্স স্মার্ট বাজার থেকেই বাজারটা করি, আর বাকি টুকটাক যা জিনিস সারা মাস লাগে সেগুলো পাশের দোকান থেকে করে নিই। এখানে দেখো এগারো ফ্রেশের একটা ছাতু নিয়ে এসেছিলাম একবার। ছাতুটা তো আমাদের প্রায়ই খাওয়া হয়, গরমকালটায় না বেশি খাই, শীতকালে এখন একটু কম খাচ্ছি, কারণ সকালবেলাটা একটু ঠান্ডা লাগে বলে জলটা, যে কোনো জলই খাওয়ার সময় জলও ঠান্ডা লাগে, তো ওই জন্য ছাতুটা একটু কম খাই। কিন্তু এই এগারো ফ্রেশের ছাতুটা না ভালোই মোটামুটি। আমরা সত্যেনের একটা ছাতু রয়েছে সেটা খাই, সেটা বেশ মোটা হয়। আর এটাও দেখলাম একদম ছোলার ছাতুর মতনই, গন্ধটাও সেরকমই রয়েছে।
আর এখন একটুখানি কাশ্মীরি রেড মির্চ আর লাল লঙ্কার গুঁড়োটাকে একসঙ্গে মিশিয়ে ঢেলে নিলাম। আর এই কৌটোটার মধ্যে অন্য জিনিস ছিল, তো এটা এখন খালি হয়ে যাওয়ার পরে এখন আমি এই শুকনো লঙ্কাগুলোকেই রাখছি। কেন বলো তো, নাহলে শুকনো লঙ্কাগুলো না হাওয়া পেয়ে পেয়ে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আর আমি প্রায় অনেকটা শুকনো লঙ্কা, প্রায় পাঁচশো গ্রাম শুকনো লঙ্কা নিয়ে এসেছিলাম মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে। এই লঙ্কাগুলো এত সুন্দর না, দেখেই অনেকটা ওই জন্য নিয়ে এসেছিলাম। একদম মোটা মোটা আর পুরো দানাগুলো বেশ বড় বড়, কিন্তু খুব একটা বেশি ঝাল নেই, মানে ওই কাশ্মীরি লঙ্কা যেগুলো হয় সেরকম আর কি। ব্যাস এখানটায় আমি এই ছোট ছোট রেগুলারের যে জিনিস টুকটাক সেগুলো মোটামুটি রাখি, আর নিচে আমার নুন হলুদ এইগুলোই থাকে। এবারে চলো খেয়েও নেবো একটু। আর দেখো একটুখানি আচার ঢেলে নিই। এই দুটো কৌটো, মানে এই যে সেরামিকের সুন্দর দুটো পট দেখছো, এগুলো কিন্তু ওই মেলাটা থেকেই কিনেছিলাম। আর এই আচারগুলোও কিনেছি ওই মেলা থেকে। এটা হচ্ছে ওই জলপাইয়ের একটা টক আচার, আর এটা হচ্ছে আমের আচার, আর একটা আছে তেঁতুলের আচার। এরকম তিন চারটে আচার কিনেছিলাম মেলা থেকে। আর এই কন্টেনার দুটো কিনেছিলাম আচারই রাখবো বলে। আমরা আসলে টেবিলের মধ্যে না আচার রাখার মতন সেরকম কিছু একটা ছিল না, তো আচারটা না বেশ ভালো লাগে খেতে খাওয়ার পরে। আর মামুনি পাঠিয়েছে হচ্ছে এই যে বড় কন্টেনারে আমের আচারগুলো, সেইগুলো সারা বছরে যা বানায় এক বছরে গরমকালে, সেটা আমাদের মোটামুটি সারা বছর চলে আর কি। আমাদেরকে দুটো পাঠায়, এরকম একটা জার আর একটা যে লম্বা জার ছিল সেটা। তো এটার মধ্যে হচ্ছে একটু টক ঝাল মিষ্টি যে আচারটা হয়, এটা ওই খিচুড়ি বা ভাত সবের সঙ্গেই ভালো লাগে খেতে। এখানে রেখে দিলাম। আর চলো এবারে আমরা লাঞ্চও করে নিই। আজকে দেখো কি কি রয়েছে মেনুতে। মাছের ঝোল, মাছ ভাজা, আর একটা উচ্ছে দিয়ে চচ্চড়ি যেটা, আর ডাল।
স্নান করে এসে এত ঠান্ডা লাগে, মনে হয় কি একটু ছাদের থেকে ঘুরে আসি। আজকে আর সময় হয়নি, অন্যদিন কিন্তু স্নান করে আগে ছাদে চলে যাই। আজকে না ভাত খেয়ে তারপরে যাব। ভাত খাওয়ার পরেও বেশ ঠান্ডা লাগে। শীতকালে না মনে হয় যে ভাতটা নিয়ে যদি একটু রোদে গিয়ে বসে খেতে পারতাম ভালো হতো। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।